হ্যালো বন্ধুরা, Property Idea থেকে আপনাদের জন্য আরেকটি নতুন প্রপার্টির ভিডিও এনেছি। তো আজ আপনাদেরকে নয়াবাদ 1B বাস স্ট্যান্ডের সামনে একটি রিসেল 12 বছরের 2 BHK আমি প্রপার্টি ভিজিট করাবো। আমার সামনে যে G+3 বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংয়েরই ফার্স্ট ফ্লোরে আজকে আপনাদেরকে 850 স্কোয়ার ফিটে একটি fully furnished 2 BHK property আমি আপনাদেরকে ভিজিট করাবো। নয়াবাদ 1B bus stand থেকে মাত্র 5 মিনিট ডিস্টেন্সে এই প্রপার্টিটা আছে। আর এখান থেকে মেট্রো ডিস্টেন্স হবে জাস্ট 10 থেকে 12 মিনিটের মতো সময় লাগবে। তো দারুণ একটি লোকালিটি আর কানেক্টিভিটির মধ্যে এই সুন্দর 2 BHK প্রপার্টিটা আছে, যেটা ফার্স্ট ফ্লোরে অ্যাভেলেবেল আছে। আর এই প্রপার্টির সাথে আপনারা পার্কিংয়ের অপশানটা পেয়ে যাবেন, পুরো কাভার করা পার্সোনাল পার্কিং আছে। এটা আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। আর এই প্রপার্টিটা পুরোপুরি ফ্রি হোল্ড প্রপার্টি আছে, কর্পোরেশন থেকে স্যাংশন করানো আছে, tax mutation up to date, neat and clean আছে। আর আপনারা যদি হোম লোনের মাধ্যমে যদি প্রপার্টিটা পারচেস করতে চান, তো ইন্ডিয়ার যে কোনো ব্যাংক থেকে ইজিলি আপনারা হোম লোন পেয়ে যাবেন এই প্রপার্টির এগেনস্টে। আর এটা রয়েছে এই প্রপার্টির মেন গেট আছে, আর এটা আছে সিঁড়ি, মার্বেল করা সিঁড়ি আছে। আর প্রপার্টিটা যেহেতু 12 বছরের পুরনো, কিন্তু খুব ভালো মেনটেন আর খুব ভালো কন্ডিশনে রয়েছে। যখন আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা বুঝতে পারবেন। তো আমি এখন ফার্স্ট ফ্লোরে আছি। এটা হলো প্রপার্টির মেন এন্ট্রেন্স। প্রপার্টিটা ফার্স্ট ফ্লোরে আছে আর পুরোপুরি সাউথ ফেসিংয়ে প্রপার্টিটা আছে। আর ঢুকেই আপনারা লম্বা লিভিং ডাইনিং এরিয়াটা আপনারা পেয়ে যাবেন। আর লিভিং ডাইনিং এরিয়ার সাথে কিন্তু একটা বড় জানলার অপশান রয়েছে। আমি এদিক থেকেও আরেকবার দেখাচ্ছি, দেখে নিন। বড় মাপের একটা জানলা আছে আর একদম কিন্তু ওপেন এরিয়া আছে। আর লিভিং ডাইনিং এরিয়াতে আপনারা খুব ভালো ক্রস ভেন্টিলেশনটা আপনারা পেয়ে যাবেন। আর এখানে আপনারা চাইলে আপনাদের ডাইনিং টেবিলটা আপনারা ইনস্টল করতে পারবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন, যথেষ্ট কিন্তু আপনারা এয়ার অ্যান্ড লাইটটা পেয়ে যাবেন লিভিং ডাইনিং এরিয়ার মধ্যে, আর যথেষ্ট কিন্তু স্পেসিয়াস রয়েছে লিভিং ডাইনিং এরিয়াটা। আর এটা আছে আমাদের ফার্স্ট বেডরুম, যেটা ওয়েস্ট ফেসিং আছে। রুমের সাইজ আছে 11 বাই 11। বেসিক্যালি এটা মাস্টার বেডরুম আছে। এই বেডরুমের সাথে একটা ওয়ার্ডরোব করা আছে, দুটো জানলার অপশান আর একটা অ্যাটাচ টয়লেটের অপশান কিন্তু আপনারা পেয়ে যাবেন। রুমের ভেতরে কিন্তু যথেষ্ট আপনারা ক্রস ভেন্টিলেশন পেয়ে যাবেন। এখানে ওনারা ওনাদের ঠাকুর ঘরটা করেছে রুমের ভেতরেই। আর একটা বড় ওয়ার্ডরোব করা আছে, ফুললি ফার্নিশ ফ্ল্যাট আছে এটা। আর একদম কিন্তু ওপেন এরিয়া, যেহেতু এই প্লটটা আছে আপনার কর্নার প্লটে আছে। এই রুমের ভেতরে কিন্তু যথেষ্ট পরিমাণের কিন্তু আপনারা এয়ার অ্যান্ড লাইটটা পেয়ে যাবেন।
আর এটা আছে আমাদের পাশে একটা অ্যাটাচ টয়লেট। টয়লেটটা বেশ বড় আছে, এটা বেসিক্যালি একটা কমন টয়লেটের মতো আছে। টয়লেটের অল ফিটিংস লাগানো আছে, দেখতেই পাচ্ছেন। আর উপরে গিজারের পয়েন্টটাও কিন্তু দেওয়া আছে, গিজারটা ইনস্টল করাই আছে। আর পাশেই আছে আমাদের বেডরুম নাম্বার 2, যেটা নর্থ ওয়েস্ট ফেসিংয়ে আছে। রুমের সাইজ আছে 11 বাই 11। এই রুমের সাথে আপনারা একটা অ্যাটাচ ব্যালকনি, দুটো জানলার অপশান পেয়ে যাবেন। আর যেহেতু জানলা দুটো একদম ফ্রন্টের দিকে আছে, রাস্তার দিকে, রুমের ভেতরে কিন্তু খুব ভালো কিন্তু এয়ার অ্যান্ড লাইটটা কিন্তু আসছে। আপনারা ভিডিওতে আশা করি দেখেই বুঝতে পারছেন। এর সাথে একটা অ্যাটাচ ব্যালকনি আছে, ব্যালকনিটা অনেক বড় ব্যালকনি আছে আর একদম রাস্তার দিকে আছে ব্যালকনিটা। দেখতেই পাচ্ছেন সামনে একদম পুরো ওপেন এরিয়া আছে, রাস্তা আছে। আর এখানে চাইলে আপনারা আপনাদের ওয়াশিং মেশিনটা ব্যালকনিতে আপনারা ইনস্টল করতে পারবেন। আর ব্যালকনিতে একটা ছোট্ট বেসিনের অপশানেও কিন্তু দেওয়া আছে। আমি আরেকবার দেখাচ্ছি, দেখে নিন। আর প্রত্যেকটা রুম, দুটো রুম, লিভিং ডাইনিং এরিয়া, প্রত্যেকটা জায়গা কিন্তু খুব সুন্দর করে রং করানো রয়েছে আর খুব ভালো মেনটেন করানো রয়েছে। আপনারা যদি ফিজিক্যালি ভিজিট করেন, একবারও আপনাদের মনে হবে না এটা আপনারা 12 বছরের প্রপার্টি ভিজিট করছেন। আপনারা প্রপার্টিটা বাইরে থেকে দেখুন বা প্রপার্টিটা ভেতর থেকে দেখুন, খুব ভালো কিন্তু মেনটেন করা রয়েছে এই প্রপার্টিটা। আর পাশেই আছে আমাদের কভার করা এটা কিচেন আছে। কিচেনটা নর্থ ফেসিংয়ে আছে। আর অল মডুলার কিচেন যেটা আছে সেটা কিন্তু করা রয়েছে। কিচেনের সমস্ত ফিটিংস কিন্তু থেকে যাবে, কোনো কিছু কিন্তু অনাররা এটা খুলে নেবে না। যেমন আপনারা মডুলার কিচেন দেখছেন তেমন কিন্তু থাকবে। আর কিচেনটা কিন্তু যথেষ্ট স্পেসিয়াস আর অনেকটা বড় আছে। আর বড় একটা জানলা দেওয়া আছে কিচেনের মধ্যে। আর অল ফিটিংস লাগানোই আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই সুন্দর ফুললি ফার্নিশ 2 BHK প্রপার্টিটা কভার করা পার্কিং নিয়ে দাম আছে মাত্র 32 লক্ষ টাকা। আর পাশেই আছে এটা আমাদের কমন টয়লেট। টয়লেটের ফেসিং আছে ইস্ট ফেসিং। আর টয়লেটের অল ফিটিংস লাগানো আছে। আর এই টয়লেটের মধ্যেও কিন্তু একটা গিজার ইনস্টল করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর অল ফিটিংস লাগানো আছে। আর ওয়ালে অনেকটা করে টাইলস লাগানো আছে টয়লেটের ভিতরে।
আর আপনাদেরকে পুরো ওয়ালটা দেখাচ্ছি, দেখে নিন। ঘরের ভেতরে কিন্তু লিভিং ডাইনিং এরিয়া বা রুমের ভেতরে কিন্তু খুব সুন্দর করে রং করানো রয়েছে। আর লিভিং ডাইনিং এরিয়ার মধ্যে কিন্তু ফল সিলিং করানো রয়েছে, আমি এটা দেখাচ্ছি, দেখে নিন। উপরে কিন্তু ফল সিলিং করানো আছে লিভিং ডাইনিং এরিয়ার ঠিক উপরে। আর সুন্দর করে কিন্তু ওয়ালে রং করানো আছে। লিভিং ডাইনিং এরিয়া বলুন বা দুটো রুম বা ব্যালকনি বা কিচেনে খুব সুন্দর করে রং করানো রয়েছে। আর এই প্রপার্টির যে ফ্লোরটা আছে, ফ্লোরটা ব্র্যান্ডেড কোয়ালিটির মার্বেল ইউজ করা হয়েছে। তো আশা করি ভিডিও দেখে প্রপার্টির ভেতরের লেআউটটা আপনারা বুঝতে পেরেছেন, লোকেশান লোকালিটি আপনারা বুঝতে পেরেছেন, ডিটেলসটা আপনারা বুঝতে পেরেছেন। আর ভিডিও দেখে যদি প্রপার্টিটা আপনারা ভিজিট করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে প্রপার্টিটা আপনারা ভিজিট করে যেতে পারেন। আর কোনো ধরনের যদি কোশ্চেন থাকে আপনারা আমাদেরকে SMS করতে পারেন বা কল করতে পারেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটা একটি লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। Thank you, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।